শাড়ি নাই তো, শাড়ি পাতলা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সবার রিকোয়েস্টের একটা কালেকশন, আর যেগুলো থাকবে একদমই নতুন এবং রেটটাও থাকবে খুবই রিজনেবল প্রাইস। এগুলো থাকবে হচ্ছে আড়াই বরের নেটের ভিতরে অল ওভার কাজ করা, পুরোটা জুড়েই কাজ করা আছে।
পুরাটা জুড়ে কাজ করা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এখানে পেয়ে যাবেন।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর। আর এগুলো বহরটাও থাকবে ফুললি আড়াই হাত বহর। এগুলো দিয়ে কিন্তু আপনার সবকিছু করতে, শাড়ির থেকে শুরু করে যেটা বানাবেন সেটাই কিন্তু করতে পারবেন।
এগুলো কত করে গজ থাকবে আজকে ভাইয়া?
এটা রেটটা খুবই রিজনেবল থাকবে আপু। রেটটা থাকবে পার গজ মাত্র ষাট টাকা গজ।
অনলি ষাট,
হ্যাঁ, অনলি ষাট। এই যে দেখেন বহরটা কিন্তু একদম পারফেক্ট বহর।
আড়াই হাত বহর, মানে শাড়ির বহরে আছে।
হ্যাঁ, আড়াই হাত বহর থাকবে, ফুললি থাকবে। হ্যাঁ, ফুললি থাকবে আড়াই হাত বহর। দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো আছে খুবই সুন্দর।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কনফার্ম করুন।
খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ষাট টাকা পার গজে। দেখেন যেটাই নেবেন অনলি ষাট টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগগুলো কেউ মিস করবেন না।
অনেক কাস্টমার আমাদেরকে ভাইয়া ব্ল্যাক কালারের ভেতরে দেখেন, ব্ল্যাক কালার তাদের জন্য নিয়ে আসে। দেখেন ব্ল্যাক কালারের ভিতরে ডিজাইন আছে দুইটা, তিনটা ডিজাইন হবে। ব্ল্যাক কালারের ভিতরে ডিজাইন হবে তিনটা।
এই যে দেখেন অনেক সুন্দর, যেটাই নেবেন দাম থাকছে মাত্র ষাট টাকা পার গজ।
দেখেন মাত্র ষাট টাকা করে। হ্যাঁ,
অনলি ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা দেখেন অনেক সুন্দর, মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট। যেটাই নেবেন ষাট টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আর খুবই, আর এই কাপড়গুলো কিন্তু থাকে না, সেই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে, কিন্তু খুবই দ্রুত অর্ডার করবেন।
স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানের কালেকশন,
শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দাম থাকছে মাত্র মাত্র ষাট টাকা পার গজ, অনলি ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
ষাট টাকা গজের এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যেই নেবেন স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই ডিজাইনটা আরো সুন্দর।
মাত্র ষাট।
হ্যাঁ, মাত্র ষাট টাকা last।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।